মাকে বললেন, মা গো, জগৎ জীবের কল্যাণের জন্য আজ আমি তোমার চরণে হাত দিয়ে প্রণাম পর্যন্ত করতে পারলাম না, আর যে আমি তোমার চরণে হাত দিয়ে প্রণাম করতে পারলাম না, সেই কারণে তুমি আমায় ক্ষমা করে দিও মা। হে সমবেত ভাগবত ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, একবার ভেবে দেখুন, এই যে আমাদের পার্থিব জগতে এখন ছেলে মেয়েরা কি করে না, মায়ের চরণে হাত দিয়ে প্রণাম কোনোদিন করে না। কেন না, সেই মায়ের চরণে অনেক জীবাণু রয়েছে। আবার অনেকে বলে বৃদ্ধ পিতা মাতার চরণে হাত দিয়ে যদি প্রণাম করা হয় তাহলে কোমরে ব্যথা হবে। কিন্তু না, একবারে ভেবে দেখো, যে পিতা মাতা আমাদের জন্ম দিয়ে এই পৃথিবীর আলো দেখিয়েছে,
রাধে না
সেই পিতা মাতাকে আমরা দুবেলা সেবা করতে পারি না, সেই মায়েদের চরণে হাত দিয়ে প্রণাম পর্যন্ত করতে পারি না।
বলো না।
যে মায়েরা কত কষ্ট করে সেই সন্তানকে তিলে তিলে বড় করেছে, সেই পিতা মাতার স্থান হয় কোথায়? না কোনো বৃদ্ধাশ্রমে, নতুবা কোনো বৃদ্ধের তলদে। সেই মায়ের জন্য দুমুঠো অন্ন থাকে না, সেই মাকে যদি দুবেলা খেতে দিতে হয় তাদের জন্য কিছুই থাকে না। কিন্তু একবারে ভেবে দেখুন, আমরা কোথা থেকে এই পৃথিবীতে এসেছি। সেই মায়ের চরণে হাত দিয়ে আমরা প্রণাম পর্যন্ত করি। আমরা তো অনেক জায়গায় গান গাইতে গাই অনেক জায়গায় দেখেছি, শুনেছি কত বৃদ্ধ বাবা মা কাঁদে। কেউ বলে তার সন্তানকে কত কষ্ট করে বড় করে চাকরি বাকরি করিয়েছে, আর সেই মা, সেই বাবা মার স্থান হয়ে ওই বৃদ্ধাশ্রম। সেই মাকে যদি দুবেলা অন্ন দিতে হয়, সেই জন্য আমাদের কাছে কোনো পয়সা, টাকা পয়সা। কত মাকে ওই বৃদ্ধাশ্রমে থাকতে হয়।
একেবারে বলো।
সেই মায়ের চরণে হাতে প্রণাম পর্যন্ত আমরা করতে পারি।
কিসে বাবা মা খুশি হবে আমরা সেটা পর্যন্ত খোঁজ নিতে পারি না। একবার ভেবে দেখি না যে আমার মা কি করছে, আমার বাবা কি করছে।
আমার বাবা
যখন ছেলে সন্তানরা বড় হয়, দেখবেন বাবা, হয়তো আপনাদের এখানে নেই, কিন্তু আমাদের ওখানে আছে। নিজের বাবা মাকে দুমুঠো ভাত দেয় না, কিন্তু যেই স্ত্রী আছে সেই স্ত্রীর বাবা মাকে নিয়ে এসে শ্বশুর বাড়িতে তাদেরকে সেবা করছে। হায়রে কলি, আমাদের কেমন দেখুন দুর্দশা হয়েছে। আমরা যদি আমার পিতা মাতাকে দেখতে না পারলাম, তাহলে ওই খড়ের মাটির প্রতিমাকে পুজো করে তাতে কোনো লাভ হয় না। ওই অর্থ খরচা করে বহু তীর্থ পরিভ্রমণ করার কোনো ফলশ্রুতি হয় না। তাই বলি বাবা, কোনোদিন পিতামাতাকে দুঃখ দেবেন না। একবার ভেবে দেখুন, আজ তুমি তোমার পিতামাতাকে কষ্ট দিচ্ছ, তোমারও সন্তান পাঠিয়েছে তোমাদেরকেও সাজা দেওয়ার জন্য।
রাধা
কোন গুরুবর্গীয় কোন শুভ কাজে গেলে আগে গুরুবর্গীয়দের চরণে হাত দিয়ে প্রণাম করতে হয়। কেন? তারা আশীর্বাদ করবে। তার প্রমাণ একবার ঘুরে চলুন মহাভারতে। কুরুক্ষেত্রের মাঠে যখন যুদ্ধ হবে, কেন না যেদিন পঞ্চ পাণ্ডবদের সঙ্গে দুর্যোধনের একশত ভাইদের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদ হয়েছিল, কি তাই না? শুধু বাবা আমাদের এখানে ওই সম্পত্তি।